নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এইখান থেকেই শুরু করলাম। ঘড়িতে বাজছে এখন প্রায় সকাল 8টা আর বৃহস্পতিবার। তো ঝাঁটপালাগুলো আগেই দেওয়া হয়ে গেছিলো, এটা অফ ক্যামেরায় করে নিলাম। করে নিয়ে এবার শুরু করে দিয়েছি নিজের ঘরদুয়ারগুলো মোছামুছি করা। যেহেতু আজ বৃহস্পতিবার বন্ধুরা, তো চলুন মোছামুছিগুলো করে নিই। এই রান্নাঘরের দিকটা মোছামুছি করে এসে এবার চলে এলাম ঠাকুর ঘরটা মোছামুছি করতে। ঠাকুর ঘরটা একটু সরিয়ে নড়িয়ে মোছামুছি করতে হয়। কাল যেহেতু রান্নাঘরটায় বাবি আপনারা দেখেছেন যে সরিয়ে নড়িয়ে সব ঝাঁটপালাগুলো দিয়ে রেখে দিয়েছিল, আজকে তাই খানিকটা সুবিধা হলো, তাই ঝপঝপ করে রান্নাঘরটা মোছা হয়ে গেল। কিন্তু ঠাকুরঘরটা এটা ওটা সরিয়ে একটু মোছামুছি করতে হয়। আর আমি চালিয়ে দিলাম ফ্যানটা। ফ্যানটা চালিয়ে না দিলে ঘরটা শুকোতে অনেক দেরি হবে। আগেই তো বর্ষাকাল, তো পায়ে পায়ে সর্বক্ষণ একটু একটু জল ঘরটা ঘরে সোতা সোতা মনে হচ্ছে, খালি পায়ে চললে একটু অনেকটাই অসুবিধা মনে হচ্ছে। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে যে আপনাদের বলি না, বেশ খানিকটা সবুজের দিকে তাকিয়ে তাকিয়ে, যেহেতু চোখেরও প্রবলেম রয়েছে, শারীরিক প্রবলেমের সঙ্গে, তাই শ্রাবণ মাস চারিদিকটা যতটাই সবুজের দিকে তাকিয়ে থাকবেন অনেকটাই নিজের চোখের আরাম। সবুজ মানেই শান্তি, সত্যি ভীষণই ভালো লাগে। তাই ওদিকে হাঁ করে তাকিয়ে থাকি। খানিকটা পেঁয়াজ হয়তো এখানে তুলে রেখে দিয়েছি কোনো কারণে বাঁ হাতে করে, জানেন তো, তাই জন্য পেঁয়াজটা দেখা যাচ্ছে। আর আমি ওইদিকেই তাকিয়ে আছি। আর এদিকে আমি চাপিয়ে দিয়েছি ভাত, আর বাবিটার জন্য করে দেব একটু ঘি করলা ভাজা। বেশ মোটা মোটা করেই কেটে নিয়েছি, কারণ বেশ খানিকক্ষণ ঘি করলাগুলো ভিজিয়ে না রাখলে কী হয় বলুন তো, বড্ডই না ওই আপনার ভেতরে ঘাঁজে ঘাঁজে ইয়ে থাকে, ধুলোবালি থাকে। আর বানাবো একটু ওই আপনার পাস্তা বাবিটার আর আমার জন্য। আর ওদিকে দুধের ছানাটা করে রেখে দিয়েছি, করে রেখে দেবো এই রাত্রিরে ছেলেটাকে একটু সুন্দর করে বানিয়ে দেবো বলে। এই ততক্ষণে একটু বাঁধাকপি, ক্যাপসিকাম আর গাজর আপনারা দেখছেন প্রায়ই আমার এই সবজিগুলো দিয়েই নয় যে কোনো সব রান্নাতেই আমার এগুলো লাগে। তারপরেই এদিকে আমি একটু কাটাকুটি করে নেব বলে, বাঁধাকপি কেটে নেব বলে আমি আগে এটা পেতে নিলাম কিচেন ডাস্টারটা। তো এইবার একটু বাঁধাকপি একটু কেটে নিই চলুন ঝপঝপ করে। তো বসে মটিতে কাটতে গেলে, উঠতে গেলে পায়ে ভীষণই কষ্ট হচ্ছে এখন এই দিন কয়েক দেখছি, তাই জন্যে বেশ সুবিধাও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরিতে ঝপঝপ করে কেটে নেওয়া বেশ সুন্দর হচ্ছে জানেন তো।
বাবি কালকে ভীষণ সুন্দর করে ব্যালকনি গার্ডেনটা গুছিয়ে দিয়েছে। কিন্তু বন্ধুরা, সংসারের সুখশান্তি বজায় রাখতে গেলে অনেক সময় বাড়ির সবাইকে আমাদের একে অপরের পাশে থেকে সমানভাবে এগিয়ে আসতে হয়। না হলে আমাদের হাউসওয়াইফদেরও প্রচুর চাপ পড়ে যায়, যাদের সংসারে কোনো হেল্পিং হ্যান্ড আর নেই। সবাই মিলে যদি একটু একটু করে করে দেয়, তাহলে একজনাকার ওপরে কখনোই চাপ পড়ে না। তো মিঠু ডেলি লাইফস্টাইল থেকে মিঠু বলেছিল বাবিকে, ও তো বাইরে জব করে, আবার পড়াশোনা করে, ওকে ছোট বাচ্চা মেয়ে, ওকে কাজ করতে না দেওয়াই ভালো, নিজেদের কাজটা নিজেদের করে নেওয়া ভালো। হ্যাঁ বন্ধু, আসলে এদিকে বাঁধাকপিটা কাটতে কাটতে চলে গিয়েছিলাম সানে। বাঁধাকপি তরকারিটা বাবি খাবে না, আমি একটু মাছের মাথা দিয়ে আমার আর বাচ্চুবাবুর জন্য করে নেব, তাই জন্য কাটতে কাটতে অন্য কাজে চলে গিয়েছিলাম। যেহেতু তরকারিটা এখন প্রয়োজন নেই, কাটবারও দরকার ছিল না, তাই জন্য আবারও এসে ফের সেই কাজটাই করে নিচ্ছি। তো মিঠু, তাই তোমাকে বলি, বাবিটা ওই জন্যই আমাকে সাহায্য করে, জানে মা একেবারেই যদি অসুস্থ হয়ে পড়ে গোটা সংসারটাই বিকল হয়ে যাবে। তাই জন্যই ওরা বাচ্চুবাবু দুজনাই চেষ্টা করে একে অপরের আমরা পাশে থেকে সমান তালে একটু সংসারে ভালো মন্দের জন্য এগিয়ে যেতে। ইচ্ছা করলো হিংচে শাক খাওয়ার। দুটো আলু ভাতে সিদ্ধ করা আছে বাবির জন্য, আমারও দু পিস থেকে গেছে। একটু শাক সিদ্ধ করে নেব, নিয়ে একটু মেখে নেব আলু দিয়ে। আপনারা জানেন এই হিংচে শাক খাওয়া কত ভালো, কত ক্যালসিয়াম আছে এই হিংচে শাকে। তাই এইখানটায় মাঠেতে প্রচুর এখানে হিংচে শাক, কলমি শাক হয়, আর নানান ধরনের শাক হয়। এই দেখুন কি সুন্দর ললা করছি বর্ষাকালে এই হিংচে। হ্যাঁ, তবে এক দাদা গরু চড়াতে এসে বলেছিল বেশি বনে ঢুকবেন না, অসম্ভব জোঁকে ভর্তি। তো তা সত্ত্বেও মনে সাহস করে দু চারটে ডাল নিয়েই চলে যাব এই ভেবেই এসেছি এখানে দুটো আপনার হিংচে শাক তোলার জন্য। মাছের মাথাগুলো দিয়ে বেশ করে মশলাটাকে দিয়ে আগে ভেজে নিয়েছি মাছের মাথাগুলো অনেকক্ষণ থেকে। মাছের মাথা ভাজতে দিয়ে আমি শাক তুলতে গিয়েছিলাম, সেটা আগে আপনাদের দেখানো হয়নি। মাছের মাথা দিয়ে এবার বেশ করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তার আগে অলরেডি আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি আপনার বাঁধাকপিটা আলু দিয়ে, কারণ এই সময় একটা বাঁধাকপি বেশি একটা গন্ধ বেরোয়, তাই জন্য ভাপিয়ে জলটাকে ফেলে দিয়েছি। এবার ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। কেমন লাগে গো বন্ধুরা আপনাদের? বন্ধু, যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং মেনি মেনি ধন্যবাদ বা thank you. আপনারা সকলে ভালো থাকুন।
আর ভিডিওর কোনো অংশটুকু যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনেক অনেক অনুরোধ রইল। এখন বিকেল বাজছে ৫:৪৫। রান্নাঘরে চলে এসেছি। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, কোথাও যাওয়ার উপায় নেই, তাই জন্য কাজগুলো আগে সেরে নিচ্ছি। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর আমি সেই সকালের ছানাটা কাটানো হয়নি। ভাবি বলল যে মা সন্ধেবেলাতেই কাটিয়ে নেওয়া, এখন আর করতে হবে না। তাই জন্য এদিকে ভাত ফুটে গেছে আর আমি ছানাটা অলরেডি বসিয়ে দিলাম। ভিনিগার দিয়ে ছানাটা আমি কাটিয়েও নিয়েছি। এবার ভালো করে ছেঁকে নেব। তো যদি কোনো বন্ধুর আমার ভিডিওর কোনো অংশটুকু ভালো লেগে থাকে, স্কিপ না করে দেখার অনেক অনেক অনুরোধ রইল। এই ভিডিওটা খুবই ছোটো মতো বানিয়েছি। ছানাটা আমার হয়ে গেছে, একটু ছানার ডালনা করব। তবে আজকে আমিষ করব পেঁয়াজ দিয়ে। আমার ভিডিওর কোনো অংশটুকু যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, একটু স্কিপ না করে দেখার অনেক অনেক অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, সকলে খুব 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 ভালো থাকবেন, সদা সর্বদা সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন, পরিবারের সাথে পাশে থাকবেন। এই কামনা নিয়ে আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। আর বেশি বাড়ালাম না, আজকে আর ভালো লাগছে না শরীরটা, তাই। আপনারা অনেক অনেক ভালো থাকুন, সদা সর্বদা সুস্থ থাকুন, এই কামনা নিয়ে। Good night.